Bangladesh University of Professionals BUP। দেশের সশস্ত্র বাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত এই বিশ্ববিদ্যালয় বরাবরই পরিচিত হয়েছে শৃঙ্খলা, আদর্শ আর নৈতিকতার প্রতীক হিসেবে। কিন্তু আজ প্রশ্নের মুখে এই বিশ্ববিদ্যালয়ের মর্যাদা। সম্প্রতি বিইউপিতে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি মৌমিতা রহমান ইপসিতাকে। অথচ এই একই বিভাগে জুলাই বিপ্লব আন্দোলনে শহীদ হন বিইউপির সাহসী ছাত্র জোবায়ের আহমেদ। প্রশ্ন জাগে, শহীদের রক্তমাখা মাটি কি ভুলে গেল বিইউপি, নাকি ইচ্ছে করেই শহীদের আত্মত্যাগকে উপহাস করার ব্যবস্থা মাত্র? বিভিন্ন সূত্র বলছে, এই বিতর্কিত নিয়োগের নেপথ্যে রয়েছেন বিশ্ববিদ্যালয়েরই একজন উচ্চপদস্থ কর্মকর্তা, dean brigadier general Mohammad Ali Talukdar. শোনা যাচ্ছে তিনি পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার আওয়ামী লীগের একজন সমর্থক এবং বিইউপি অ্যালামনাইদের শিক্ষক হিসেবে নিয়োগে নাকি বরাবরই অনাগ্রহী। বিশেষ করে বিইউপির যে সমস্ত ছাত্ররা জুলাই বিপ্লব আন্দোলনে জড়িত ছিলেন, তাদের যেন কোনোভাবেই জায়গা না হয় এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাঠামোতে। ভাবনার জায়গা এখানেই, একজন শহীদের ত্যাগকে আমরা এভাবে অপমান করব? একটি সশস্ত্র বাহিনীর বিশ্ববিদ্যালয়ে রাজনীতির পদবীধারী নেত্রী কিভাবে পেশাগত মূল্যায়ন ছাড়াই নিয়োগ পেতে পারেন? শহীদ জোবায়ের শুধুই একজন ছাত্র ছিলেন না, তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে এক সাহসী কণ্ঠস্বর। আজ যদি সেই প্রতিষ্ঠানে এমন একজনকে শিক্ষক হিসেবে বসানো হয় যিনি বিতর্কিত রাজনৈতিক সংস্থার পদধারী, তবে প্রশ্ন উঠবেই, বিইউপি আসলে কার প্রতিষ্ঠান, বাঙালির না স্বৈরাচারের দোসরদের?